সালামু আলাইকুম। ছোট ভাই আকাশের কাছে যাচ্ছি, দেখি ও কি করে রুমে।
আকাশ, কি অবস্থা?
কি ব্যাপার, হঠাৎ ভিডিও নিয়ে?
ভিডিও নিয়ে আপনি নাকি অনলাইনে কি কাজ করতেছেন, কি বিষয়ে যদি একটু বলতেন।
কি? না, এখানে কোনো কাজ নাই তেমন। এখানে হচ্ছে আমি আহ, কিছুদিন আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখলাম ভূমি অধিদপ্তর, তো ওখানে অ্যাপ্লিকেশন করছি।
হুম
আহ, দেখলাম আমার পড়াশোনা তো এইচএসসি কমপ্লিট, তো এখন অনার্স যেহেতু রানিং, এখন ওখানে দেখলাম নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে যে আমার পড়াশোনা যতটুকু কমপ্লিট ততটুকুর মধ্যে আছে কিনা।
হুম
কারণ বর্তমান চাকরি বাজারে তো মনে করেন আপনার পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরে আপনি চাকরি বাজারে অ্যাপ্লিকেশন করবেন, নামবেন, তখন আপনার চাকরি নিয়ে অতটা না পাওয়ার সম্ভাবনা থাকে।
হুম
আর যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে বেশিরভাগ চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়।
হুম
তো সেই সুবাদে দেখলাম নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আমার পড়াশোনার কমপ্লিটের পাশাপাশি ওই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আমার পথগুলো আছে, আমার যতটুকু পড়াশোনা কমপ্লিট ওর মধ্যে আছে। মনে করেন যেহেতু ভূমি অধিদপ্তর, বিশেষ করে ইংলিশ থেকেও বাংলা টাইপিংটা একটু বেশি করা লাগবে। পাশাপাশি হচ্ছে নিজ উপজেলার মধ্যে করার সুযোগ সুবিধা আছে, তো সেই সুবাদে আমি করলাম আর কি, যেহেতু আমার জেলা উপজেলা সন্দ্বীপ, সেই সুবাদে করলাম। এখন দেখি না কি হয়। আর যারা অ্যাপ্লিকেশন করে তাদের থেকে কম্পিউটার মাস্টলি জানা থাকতে হবে, তো যার জন্য ইংলিশ টাইপিংটা আমার জানা আছে, কিন্তু বাংলা টাইপিংটা একটু আহ, ভুলে ভুলে গেছি এমনটা মনে হচ্ছে, যার জন্য একটু লিখে নেওয়া আর কি এটা, এন্ড then হচ্ছে এটা ট্রাই দিব এই আর কি।
হুম। যাই হোক, এখন তো তুমি করছো, তো এখন যদি তোমার মাধ্যমে করতে চাই সেক্ষেত্রে কি করা যায়?
এটা আসলে আমি করি না স্পেসিফিক, যেহেতু আপনি ভিডিও করতেছেন অডিয়েন্সের উদ্দেশ্যে, তো সেই সুবাদে যেহেতু আপনি বলতেছেন আপনার অডিয়েন্সদের মধ্যে যদি কেউ এইচএসসি কমপ্লিট থাকে, অবভিয়াসলি সার্টিফিকেট থাকতে হবে কোর্সে, তারা যদি অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে আমার মাধ্যমে করতে পারে।
হুম
আহ, আমি নিজেই অ্যাপ্লিকেশন করে দিব। দেন হচ্ছে অনলাইন ফি হচ্ছে আহ, সাড়ে তিনশো টাকা আসবে, অনলাইন ফি সাড়ে তিনশো টাকা।
হুম।
যদি কেউ করতে চায় তাহলে আপনার অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা বলো।
নাম্বারটা হচ্ছে zero one six one five nine three four eight one nine.
হুম।